রবিবার ‘মন কি বাত’-এর ১২৬তম পর্বে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি বলেন, বিহারের বিখ্যাত উৎসব ছট পূজা এখন বিশ্বব্যাপী হয়ে উঠেছে। তাই এই উৎসবকে যাতে ইউনেস্কোর ইনটেনজিবল কালচারাল হেরিটেজের তালিকায় অন্তর্ভুক্ত করা যায়, তার জন্য কাজ করছে কেন্দ্র। এরপরই আরএসএসকে কুর্নিশ জানিয়ে তিনি বলেন, আর কয়েকদিন পরেই আমরা বিজয়া দশমী উদযাপন করব। এবারের বিজয়া দশমী আরও একটি কারণে বিশেষ। এই দিনে আরএসএস তার প্রতিষ্ঠার ১০০ বছর পূর্ণ করবে। নিঃস্বার্থ সেবার মনোভাব এবং শৃঙ্খলার পাঠ হল সংঘের আসল শক্তি। সংঘের অগণিত স্বেচ্ছাসেবকরা দেশের প্রতি নিবেদিত প্রাণ। মোদি আরও বলেন, গত ১০০ বছর ধরে অক্লান্তভাবে জাতির সেবায় নিযুক্ত রয়েছে আরএসএস। এই কারণে যখন প্রাকৃতিক দুর্যোগ আসে, তখন আরএসএস এর স্বেচ্ছাসেবকরা সেখানে উপস্থিত হন।
इसी दिन राष्ट्रीय स्वयंसेवक संघ की स्थापना के 100 वर्ष हो रहे हैं। एक शताब्दी की ये यात्रा जितनी अद्भुत है, अभूतपूर्व है, उतनी ही प्रेरक है। आज से 100 साल पहले जब राष्ट्रीय स्वयंसेवक संघ की स्थापना हुई थी, तब देश सदियों से गुलामी की जंजीरों में बंधा था। सदियों की इस गुलामी ने हमारे स्वाभिमान और आत्मविश्वास को गहरी चोट पहुंचाई थी। विश्व की सबसे प्राचीन सभ्यता के सामने पहचान का संकट खड़ा किया जा रहा था। देशवासी हीन भावना का शिकार होने लगे थे।
ষষ্ঠীর সকালে ধর্মনগরে দুটি দুর্গা পূজার উদ্বোধন করলেন মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা। এদিন তিনি ট্রেনে করে আগরতলা থেকে ধর্মনগরে পৌঁছান। প্রথমে মুখ্যমন্ত্রী যান শহরের ঐতিহ্যবাহী টাউন কালীবাড়ি প্রাঙ্গণে। সেখানে তিনি টাউন কালীবাড়ির ১৩৬তম দুর্গাপূজার আনুষ্ঠানিক উদ্বোধন করেন। এরপর মুখ্যমন্ত্রী উপস্থিত হন হাফলং গর্জনটিলা রামকৃষ্ণ সেবা সমিতির পূজা মণ্ডপে এবং সেখানেও দুর্গাপূজার উদ্বোধন করেন। মুখ্যমন্ত্রী বলেন, বর্তমান সরকার গোটা রাজ্যের পাশাপাশি ধর্মনগর শহরের উন্নয়নেও কাজ করছে। আগামী দিনে শহরকে আরও এগিয়ে নিতে একাধিক পরিকল্পনা হাতে নেওয়া হয়েছে।
দ্বিতীয়া তৃতীয়া থেকেই বিভিন্ন মণ্ডপ উদ্বোধন করেছি। আজকে ঠিক করলাম যে ষষ্ঠীর দিনে এখানে চলে আসবো। ধর্মনগর আজকে এলাম। আর ধর্মনগরে এসে কালী মন্দিরে গেলাম, এখানে রামকৃষ্ণ সেবা সমিতির যে এখানে আশ্রম, এখানেও আজকে এলাম। মার কাছে প্রার্থনা করেছি সারা ত্রিপুরাবাসী যেন ভালো থাকতে পারে, সুস্থ থাকতে পারে, তাদের মঙ্গল কামনা করেছি। পাশাপাশি ধর্মনগরে যেহেতু এসেছি, ধর্মনগরবাসীর জন্য তো করবো। আমাদের সরকার ডেভেলপমেন্টের যা যা দরকার সব জায়গায় করছে। আমি যখন এখানে এলাম, যে কিছুদিন আগে আমি ধর্মনগরে এসেছিলাম, এর মধ্যেই অনেক পরিবর্তন আমি এখানে ইনফ্রাস্ট্রাকচারালি দেখতে পাচ্ছি। আরো কিছু করবো আমি, আমার এটা ধর্মনগরে আমার একটা টার্গেট আছে যে কিছু কিছু শহর যেগুলোকে আমরা টার্গেট করেছি একটার পর একটা, সেটাকে ডেভেলপমেন্ট কিভাবে করা যায় সেই বিষয়ে আমরা, সেটা শিক্ষার ক্ষেত্রেই হোক, স্বাস্থ্যের ক্ষেত্রেই হোক, খেলাধুলার ক্ষেত্রেই হোক, এগ্রিকালচারের দিকে, সব দিক দিয়ে আমরা চাইছি যে সব কটাই যেন সাব ডিভিশন এবং ডিস্ট্রিক্ট সবটাই যেন ডেভেলপ।